যাদের টাইমিং একেবারেই নাই, অর্থাৎ স্ত্রী সহবাসে টাইমিং একেবারেই নাই, তাদের জন্য একটা চিকিৎসা আমি বলে দিই। দেখেন, এই যে এখানে যে আইটেমগুলি নিয়েছি সেই আইটেমগুলি হাতের নাগালে সব সময় পাওয়া যায়। তা এই আইটেমগুলি দিয়ে কীভাবে তৈরি করতে হয় এখন আমি সেটা আমি আপনাদেরকে বলে দিব। তা আপনার অনলাইন থেকে কিনে খাওয়ার দরকার নাই, আপনি এটা নিজে তৈরি করে খান। যদি তৈরি করে খান তাহলে তো মনে করেন এটার মধ্যে কোনো ঝামেলা নাই, আপনি নিজে তৈরি করে খাবেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনার যত পুরাতন সমস্যাই থাক না কেন, আপনার শুক্রাণু একেবারে পাতলা, টাইমিং একেবারেই নাই, পেনিস একদম নিস্তেজ দুর্বল, আপনার অল্পতে পেনিস আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, এই ধরনের যত প্রবলেম আছে এগুলি সম্পূর্ণ সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলি কি কি আইটেম নিতে হয়। দেখেন, এখানে হচ্ছে আপনার আখের গুড়, এটা হচ্ছে আপনার আখের গুড়। আখের গুড় নিতে হবে আপনাকে একশো গ্রাম এবং নারিকেল তেল দুই টেবিল চামচ, নারকেল তেল দুই চামচ নারিকেল তেল, এবং ঘি নিতে হবে আপনাকে পঞ্চাশ গ্রাম, ঘি পঞ্চাশ গ্রাম, এবং আকর করা, এই যে দেখেন আকর করা নিতে হবে আপনাকে দশ গ্রাম, এবং আলকুশি, এই যে হচ্ছে আলকুশি। আলকুশি যৌন সমস্যার জন্য অত্যন্ত ভালো চমৎকার কাজ করে থাকে, সেটা আপনারাও জানেন যে আলকুশি এটার জন্য অত্যন্ত পারফেক্ট কার্যকরী। এই আলকুশির পাউডার নিতে হবে পঁচিশ গ্রাম এবং তালমাখনা নিতে হবে, এই যে তালমাখনাটাকে আমি পাউডার করে রেখেছি, তালমাখনাটা নিতে হবে পঁচিশ গ্রাম এবং শতমূলী চূর্ণ, এই যে হচ্ছে শতমূল, শতমূলটা আমি আস্তা দেখাতে পারছি, দেখেন এটাকে আস্তা শতমূল, এই হচ্ছে এটাকে পাউডার করে রাখা হয়েছে, এই শতমূল পাউডার নিতে হবে পঞ্চাশ গ্রাম এবং এই হচ্ছে অশ্বগন্ধা, এই অশ্বগন্ধা, এই অশ্বগন্ধা পাউডার নিতে হবে আপনাকে পঞ্চাশ গ্রাম। এখন এখানে যে আইটেমগুলি বললাম, যদি আপনার মনে না থাকে, আপনি মনে করেন আপনি তৈরি করবেন কিন্তু এটা তো মনে রাখা যাচ্ছে না, আপনি নোট করে রাখেন। যদি এখন নোট করতে না পারেন, খাতা কলম এখন সাথে না থাকে, তাহলে আপনি কি করতে হবে, পরবর্তী যেন আপনি নোট করতে পারেন এই জন্য ভিডিওটা আপনি শেয়ার করে দেন। শেয়ার করে দিলে আপনার ফেসবুকে থেকে যাবে, পরবর্তী আপনার ফেসবুকে যে কোনো সময় ঢুকলে, প্রোফাইলে ঢুকলে আপনি এটা পেয়ে যাবেন, তখন আপনি লিখে নিতে পারবেন। এখন আপনাকে কি করতে হবে, প্রথমে সবগুলিকে পাউডার করে নেবেন, পাউডার করে আলাদা অ্যাডজাস্ট করে নেবেন। প্রথম হচ্ছে আপনার ঘি এবং নারিকেল তেল একটা চুলায় বসাবেন। বসানোর পর যখন এটা সুন্দর করে মিশে যাবে অর্থাৎ গলে যাবে, তখন ওই পাউডারগুলি আস্তে আস্তে এটার মধ্যে দিয়ে নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে যখন পাউডারগুলি আপনার ঘি এবং নারিকেল তেলের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন যে না সম্পূর্ণ অ্যাডজাস্ট হয়ে গেছে। আর জালটা কিন্তু অল্প আছে দিতে হবে, বেশি আছে দেওয়া যাবে না, অল্প আছে। যখন দেখবেন যে আপনার এটি মিশে গেছে, তারপর আপনার আখের গুড়টা দিবেন, দিয়ে হালকা আঁচের মধ্যে আরেকটু ভালো করে লাড়া দিবেন। লাড়া দিলে আস্তে আস্তে দেখবেন আপনার কায়ের মতো হয়ে গেছে, অর্থাৎ হালুয়ার মতো হয়ে গেছে। সেটাকে আপনাকে কি করতে হবে, চুলা থেকে নামিয়ে একটা কাঁচের জারে অথবা প্লাস্টিকের জারে রেখে দিবেন। এখান থেকে প্রতিদিন সকালে এক চামচ খাবেন খালি পেটে, রাতে এক চামচ খাবেন খাবার পরে।
আপনি যদি এটা খেতে পারেন, তিন থেকে চার দিন খাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার উত্তেজনা শক্তি বাড়তেছে, আপনার শরীরে অন্যরকম একটা ফিলিংস আসতেছে, উত্তেজনা উত্তেজনা একটা ভাব, এরকম একটা ফিলিংস আসতেছে। এটা আপনি তিন থেকে চার দিন খাওয়ার পরে সরাসরি বুঝতে পারবেন এবং সাত থেকে দশ দিন খাওয়ার পরে আপনি ভালো চমৎকার একটা রেজাল্ট পাবেন। পনেরো দিন খেলে পরে আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার কোনো দুর্বলতা নাই। এটা এতটা ভালো কাজ করে থাকে। অবশ্যই ফ্রেন্ডস, এটা এভাবে তৈরি করে খাবেন, আপনার সমস্যাটা সমাধান হবে। আর যারা তৈরি করতে না পারবেন তাদের জন্য আমার তৈরি করা রয়েছে স্পেশাল শুক্র সঞ্জীবনী মোদক। এই একটা হালুয়া যে খাবে তার যৌন যত প্রকার সমস্যা আছে সম্পূর্ণ ক্লিয়ার। এখানে হাফ কেজি হালুয়া, হাফ কেজি হালুয়ার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা এবং কুরিয়ার করা সম্পূর্ণ ফ্রি থাকবে, আমি আপনার বাড়িতে পৌঁছে দিব। এবং যারা এটা আজকের এই ভিডিও থেকে অর্ডার করবেন তার জন্য এই ম্যাসেজ অয়েলটা, অর্থাৎ পেনিসকে আরও শক্তিশালী আরও স্ট্রং করার জন্য এই ম্যাসেজ অয়েলটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি। যারা অর্ডার করতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমি আপনার বাড়িতে পৌঁছে দিব। আরেকটি বিশেষ বিশেষ কথা, আমার তিনটা পেজ, একটা হচ্ছে ইউনানি দাওয়াখানা টু মিলিয়নের উপরে ফলোয়ার, আরেকটা দেখেন এই হচ্ছে হাকীম বকুল, আরেকটা ইউনানি গড়, দুটার মধ্যেই ব্লুটিক রয়েছে। তাছাড়া যত পেজ পাবেন সম্পূর্ণ ভুয়া। সাবধান, অনেকে আমার ভিডিও দিয়ে ভুয়া ওষুধ বিক্রি করতেছে। আপনি যদি প্রতারিত না হতে চান তাহলে দেখেন এখানে আমার ছয়টি নাম্বার রয়েছে। এই ছয়টি নাম্বারে লাস্ট ডিজিট আমি বলে দিতেছি, একটা হচ্ছে উনত্রিশ, একষট্টি, ছিয়াত্তর, ছত্রিশ, একাশি, চব্বিশ। এই কয়টা নাম্বার ব্যতীত আপনি যদি কখনো ওষুধ কেনেন তাহলে প্রতারিত হবেন। তাই অবশ্যই অবশ্যই যাচাই করে ওষুধ কিনবেন।